আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু সিনেমা আটকে দেওয়া হয়েছে সেন্সর বোর্ডে, এমনকি বাদ যায়নি ওয়েব সিরিজও। ইতিমধ্যে সেন্সরে আটকে থাকা সিনেমাগুলো নিয়ে নির্মাতারা প্রতিবাদ করলেও কোনো সুরাহা হয়নি। তবে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের তোপের মুখে পড়ে সরকার পতনের পর বদলে গেছে দেশের প্রেক্ষাপট। তাই অমীমাংসিত সহ সেন্সরে আটকে আছে সিনেমাগুলোর মুক্তি চাচ্ছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। শুধু তাই নয়, সেন্সর প্রথাই বাতিলের জোর দাবি জানাতে জোটবদ্ধ হয়েছেন নির্মাতারা। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
দীর্ঘদিন আটকে থাকা সিনেমা নিয়ে সুখবর দিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সাংবাদিকরা তথ্য উপদেষ্টাকে সেন্সর বোর্ড এবং আটকে থাকা সিনেমাগুলো প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি বলেন, সেন্সর বোর্ডের কারণে যেসব ছবি আসেনি সেগুলো নিয়ে আমরা দ্রুতই বসব। এছাড়াও সেন্সর বোর্ডকে দ্রুততার সঙ্গে পুনর্গঠন করব। সেন্সর বোর্ড না থাকার যে দাবি সেটিও আমরা আলোচনা করে যৌক্তিকতা অনুযায়ী সিদ্ধান্ত নেব। এতে আশার আলো দেখছেন অনেক নির্মাতারা। এই তালিকায় আছেন দেশের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফী। ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের জন্য নির্মিত রায়হান রাফির ওয়েব ফিল্ম অমীমাংসিত প্রদর্শনের উপযোগী নয় বলে জানিয়েছিল চলচ্চিত্র সেন্সর বোর্ড। ওয়েব কন্টেন্টের উপর সেন্সর বোর্ডের এই সিদ্ধান্ত নিয়ে শুরু থেকে হচ্ছিল সমালোচনা। সাম্প্রতিক সেন্সর বোর্ড থেকে মুক্তির অনুমতি না পাওয়া সিনেমাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অমীমাংসিত। চলতি বছরের এপ্রিলে ওয়েব ফিল্মটি আটকে দেয়া হয়। সে সময় অনেক নির্মাতা এবং কলাকুশলীরা প্রতিবাদ জানালেও মেলেনি সমাধান। তবে সেন্সর বোর্ড নিয়ে অন্তর্বর্তী সরকারের নতুন ভাবনায় ফের অমীমাংসিত নিয়ে ভাবছেন রায়হান রাফী। রায়হান রাফী এরই মধ্যে অমীমাংসিত নিয়ে প্রচারণা শুরু করেছেন। রোববার আঠারোই আগস্ট রাফি তার ফেসবুক থেকে অমীমাংসিতর প্রচারণামূলক একটি ভিডিও পোস্ট করেন। শহীদুল আলম সাচ্চুকে দেখা যায় এখানে। পোস্টটি শেয়ার করে ক্যাপশনে রায়হান রাফী লিখেছেন, জনগণকে আর বোকা ভাবা যাবে না, অমীমাংসিত আসছে, আসতেই হবে। এ থেকেই রাফি ভক্তরা ওয়েব ফিল্মটির মুক্তি নিয়ে আলোচনা শুরু করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অমীমাংসিত মুক্তি দেওয়া প্রসঙ্গে জানতে চাইলে গণমাধ্যমকে রায়হান রাফী বলেন, শিগগিরই অমীমাংসিত আবার সেন্সরে দেব। আমরা সবাই চাই দ্রুত অমীমাংসিত রিলিজ হোক। যেহেতু আইনগতভাবে আটকে রাখা হয়েছে, আমরা আইনগতভাবে সমাধান করব। যদিও ওটিটিতে সেন্সরের নিয়ম নেই, তবুও আমাদের সেন্সর করতে বলা হয়েছিল। আমরা সেন্সর করেও ফেলেছিলাম। পরে হঠাৎ তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল আমরা অমীমাংসিত দর্শকদের দেখাতে পারব না। আমরা পুনরায় তথ্য মন্ত্রণালয় থেকে আবেদন করতে যাচ্ছি।
আমরা তথ্য মন্ত্রণালয়ের কাছে চাইব অমীমাংসিত যেন ছেড়ে দেয়া হয়। গুঞ্জন রয়েছে, সাংবাদিক দম্পতি সাগর রুনি খুনের ঘটনা অবলম্বনে অমীমাংসিত নির্মিত হয়েছে। রায়হান রাফী বলেন, একটি কাল্পনিক কাহিনী নিয়ে সিনেমাটি নির্মাণ করেছি এবং সেই কেসটি অমীমাংসিত। বাংলাদেশে এমন অনেক কেস আটকে আছে। এখন গল্প যদি বাস্তবতার সঙ্গে কিছুটা মিলে গেলেই তা দেখানো যাবে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।